কথিত আছে, অক্ষয় তৃতীয়ার দিন আমরা যাই করি না কেন তার অক্ষয় ফল প্রদান করে ভগবান আমাদের জীবনে। তো আমরা যেমন কর্ম করব ফলও কিন্তু সেই রূপই পাবো। অর্থাৎ আমরা যদি কোনো সাত্ত্বিক কর্ম, কোনো ধর্মকর্ম কিংবা কোনো ভগবানের সেবা, পাঠ, পূজা অর্চনা, দান ধ্যান এসব করি, তার ফল যেমন পাবো, সেদিন আমরা যদি কোনো রকম পাপ কর্মে প্রবৃত্ত হই তারও ফল কিন্তু দ্বিগুণ হয়ে আমাদের জীবনে দেখা দেয়। তাই এই দিনটিকে আমরা খুব সুন্দরভাবে ভগবানের নাম স্মরণ করে তার সেবা করে। তো অক্ষয় তৃতীয়ার বিশেষ সেবা জানার আগে আমরা কিছুটা জানার চেষ্টা করি যে এই দিনটা এতটা বিশেষ কেন। অনেক পুরাণ গ্রন্থে উল্লেখ আছে যে এই দিনেই নাকি সত্য যুগের সমাপ্তি হয়ে ত্রেতা যুগের শুরু হয়েছিল এবং এই দিনে বেদব্যাস এবং শ্রী গণেশ মহাভারত রচনা শুরু করেছিলেন এবং আরও বিভিন্ন অনেক কাহিনী আছে এই দিনকে অবলম্বন করে। যেমন সুদামার দারিদ্রতা ঘোচানোর জন্য এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে অক্ষয় ধন সম্পদ প্রদান করেছিলেন। এই দিনেই কুবেরের ওপর সন্তুষ্ট হয়ে মহাদেব বিপুল ধন ও ঐশ্বর্য প্রদান করেছিলেন কুবেরকে। তাই এই দিন কিন্তু বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। যাই হোক, এই সপ্তাহে গেল সব ভালো গুণ আমরা জানলাম। তবে এই দিনেই কিন্তু দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, যে কারণে অভিশপ্ত হয়ে কিন্তু তার ফল কী হয়েছিল, মহাভারতের ভীষণ যুদ্ধে শ্রী ভীম কিন্তু তার বুক চিরে সেই রক্ত দিয়ে দ্রৌপদীর কেশ প্রক্ষালন করেছিল। এটা পাপের ফলে এ তার এই দুর্গতি হয়েছিল। তাই আমরা আগেই শুনলাম যে অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা যেটাই করি না কেন সেটাই অক্ষয় ফল প্রদান করে আমাদের জীবনে। তবে হ্যাঁ, ভগবানের সেবা কোনো রূপ ফলের আশা না করে নিষ্কামভাবে আমরা যখন তার সেবা করতে পারবো, তার জন্য কিন্তু তিনি খুব প্রসন্ন হন। তার কাছে কোনো, যেমন আমরা সাংসারিকভাবে কাউকে কিছু দেওয়ার পর যদি কোনো আশা না রাখি যে সে আমাকে কিছু দেবে কিংবা তা তার থেকে আমি সম্মান, ভালোবাসা আর অনেক কিছু পাবো, সেটা যেমন কতটা সুখকর হয় তার জন্য, ঠিক তেমনই আমরা যদি ঈশ্বরের জন্য এটা করতে পারি, আমাদের যদি আপনি থেকে এই ভাব আসে যে আমরা কিছু চাই না, শুধু তোমাকে আনন্দ দেওয়ার জন্য ও তোমার ভক্তি প্রাপ্ত করার জন্য এই দিনের সমস্ত সেবা আমি তোমার চরণেই অর্পণ করছি, যার জন্য আমার সাংসারিক কোনো চাওয়া পাওয়া নেই। তবে হয়তো আমাদের প্রভু আরও অনেক বেশি আনন্দ, অনেক প্রসন্ন হবেন। যাই হোক, তবে কৃষ্ণ ডিভোটিসদের জন্য কিন্তু এই দিনটি আরও বেশি সুখদায়ক, কারণ এই দিনেই কিন্তু শুরু হয় চন্দন যাত্রা। এর পেছনেও অনেক বড় কাহিনী আছে, এটা অন্য কোনো সময় বলবো যে কেন এই চন্দন যাত্রা শুরু হলো, কি করে হলো, কোন ভক্তের সাথে প্রভু লীলা করে এই চন্দন যাত্রা উৎসব শুরু করেছিলেন, এগুলো পরে আর একদিন বলবো। brindaban এর বিভিন্ন কৃষ্ণ মন্দিরে, বিশেষত বাঁকে বিহারীজির মন্দিরে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা একুশ দিন পর্যন্ত এই চন্দন যাত্রা উৎসব পালন করা হয়। আর চন্দন যাত্রা মানেই প্রভুর সমস্ত শরীরে চন্দনের লেপন করা হয়। কারণ বললাম যে অনেক বড় কাহিনী আছে, ওটা পরে আরেকদিন বলবো। কারণ এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ থেকে প্রভুকে একটু শীতলতা প্রদান করার জন্য ভক্তের ভাব অনুযায়ী ভগবানকে তারা চন্দনের সেবা দিয়ে থাকে, অর্থাৎ ভগবানের সমস্ত শরীরে চন্দনের লেপন করা হয়। এবং বাঁকে বিহারীজির মন্দিরে কিন্তু এই উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। তবে হ্যাঁ, এখন বিভিন্ন কৃষ্ণ মন্দিরে এবং ইস্কনের বিভিন্ন মন্দিরে কিন্তু দেখতে পাবে যে এই চন্দন সেবার যে একুশ দিন খুব সুন্দর করে পালন করা হয়। তবে আমরা বাড়িতেও নিজের নিজের মতো করে নিজের ভগবানকে অবশ্যই সেবা দিতে পারি, তাই না? আমাদের সামর্থ্য মতো ভগবান তাতেই খুশি। আসলে আমরা কতটা আড়ম্বরের সাথে কিংবা কত কিছু দিয়ে ভগবানকে পূজা করছি বা অর্চনা করছি কিংবা তার সেবা করছি, সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে আমরা তাকে ভালোবেসে নিজের কতটা দিতে পারছি। নিজের বলতে এই সাংসারিক দ্রব্যবস্তু কিন্তু আমাদের নিজের বলে কিছু না। নিজের বলতে একমাত্র আছে আমাদের কাছে যেটা আমাদের অন্তরের একান্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা, সেটা আমরা কতটা তাকে দিতে পারছি, ভগবান কিন্তু তাতেই সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়, এটা আমার মনে হয়। এবার দেখো, আমি সবারটা বলতে পারছি না, এক একজনের এক এক রকম ভাব থাকতে পারে। তবে হ্যাঁ, যতটা সম্ভব আমরা চেষ্টা করব তাকে আনন্দ দেওয়ার, তিনি যাতে খুশি হন, তিনি যাতে তার সমস্ত ভক্তের প্রতি সদয় হয়ে সকলকে ভক্তি প্রদান করেন, এটাই আমাদের সকলের কাম্য। এবার তাহলে জেনে নিই যে বাড়িতে খুব সরলভাবে নিজেদের সাধ্যমতো আমরা কীভাবে এই চন্দন যাত্রা উৎসব পালন করতে পারি। তো সবার প্রথমে বলবো, ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপনের জন্য আমাদের চন্দন যেভাবে প্রস্তুত করতে হবে। দেখো, brindaban এর গোপীচন্দন যেটা, সেটা সর্বশ্রেষ্ঠ, মানে সেটা দিয়ে করতে পারলে সবচেয়ে ভালো। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিংবা অন্য জায়গায় কিন্তু গোপীচন্দন পাওয়াটা একটু টাফ, ওটা brindaban এ খুবই সহজেই পাওয়া যায় সব সমস্ত জায়গায়। তবে এখানে যেহেতু পাওয়া যায় না, তবে ডাস্ট ফর্মে কিন্তু চন্দন পাওয়া যায়, তোমরা তবে সেই চন্দন ইউজ করতে পারো।
তবে চেষ্টা করবে যে কেমিক্যাল ছাড়া যাতে সেই চন্দনটা হয়, কারণ এখন তো সব কিছুতেই কেমিক্যাল থাকে। তবুও আমরা আমাদের মতো একটু চেষ্টা করতে পারি, একটু দেখে আনতে পারি। তো সেই চন্দনের গুঁড়োতে সামান্য একটু কর্পূর গুঁড়ো মেশাতে হবে। সামান্য একটু কর্পূর গুঁড়ো মিশিয়ে এবং সেটাতে বিভিন্ন ধরনের সুগন্ধি আমরা দিতে পারি এবং অবশ্যই গোলাপ জল দিতে হবে। এবং কারোর কাছে যদি brindaban এর যমুনা জল কিংবা রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল থাকে সেটাও সামান্য পরিমাণে মেশাতে পারো। মিশিয়ে তো কী কী বললাম, চন্দন পাউডার, সামান্য কর্পূর গুঁড়ো, গোলাপ জল, উগরু, কোনো সুগন্ধি যদি থাকে তোমাদের কাছে সেটাও মেশাতে পারো। সেটা একসাথে মিশিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে সেটা কিন্তু নিজের হাতের সাহায্যে কিংবা কারো কাছে যদি পেন্ট করার জন্য কিংবা অঙ্গরাগ করানোর জন্য যে আমরা তুলিগুলো ব্যবহার করি সেটা দিয়ে কিন্তু ভগবানের সমস্ত শরীরে দিতে পারো। কিংবা শরীরে যদি সমস্ত শরীরে দিতে কোনো রকম অসুবিধে হয় বা কোনো রকম ব্যবস্থায় কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু শুধু ভগবানের কপালে তিলক করে কিংবা সমস্তটা সমস্ত কপাল জুড়ে এবং শ্রীচরণে চন্দনের সেবা দিতে পারো। আমি সমস্ত শরীরে সমস্ত ভগবানের শ্রীঅঙ্গে চন্দনের কথা খুব জোর দিয়ে বলছি না, কারণ এখন সব কিছুতেই কেমিক্যাল থাকে আর বিভিন্ন কেমিক্যালের কারণে না ওদের ভগবানের শরীরে, আসলে ওদের বলছি কেন, আমি গোলুকে বাবা তুই মানে এসব করে বলতে বলতে আমার মুখে এরকমই চলে আসে, প্লিজ তোমরা এটা নিয়ে কোনো মানে কিছু ভেবো না। যাই হোক, তো ভগবানের গায়ে কিন্তু স্পট পড়ে যায়। আমি গতবার চন্দন যাত্রায় যখন দিয়েছিলাম আমি গোলুর গায়ে কপালে একটা ছোট স্পটের মতো পড়ে যায় মাঝে মাঝে থেকে থেকে দাগের মতো হয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো সম্পূর্ণ কপালে এবং শ্রীচরণে কিন্তু চন্দনের সেবা দিতে পারো। আর হ্যাঁ, ছোট্ট রূপে অনেকেরই কাছে অনেকগুলো গোপাল থাকে কিংবা ছোট গোপাল যাদের কাছে আছে তারা সমস্ত শরীরে দিতে পারো, কারণ পরবর্তীতে কিন্তু খুব তাড়াতাড়ি সেটা অবশ্যই শরীর থেকে সরিয়েও দেবে, মানে কিছুক্ষণ রেখে যখন সূর্য অস্ত যাবে ঠিক তার আগে কিন্তু আবার ভগবানকে স্নান করিয়ে নিতে পারো। আর সমস্ত শরীরে যদি না দাও, শুধু যদি কপালে এবং শ্রীচরণে দিয়ে থাকো, তাহলে কিন্তু স্নান করানোর প্রয়োজন নেই। ভিজে গামছা বা অন্য কিছু দিয়ে কিন্তু ভগবানের যে কোনো আমরা টাওয়াল যেগুলো ইউজ করি সেটা দিয়ে কিন্তু ভালো করে মুছে নিলে কিন্তু হয়ে যায়। তো এই গেল প্রথম। এবার আসি সেই দিন কিন্তু ভগবানকে বিভিন্ন ফুলের শৃঙ্গার করা হয়, যেমন ফুলের মালা, ফুলের হাতের বাজু এসব বানিয়ে দিতে পারো। এবং আমি brindaban এর কথাই আবার বলবো, বাঁকে বিহারী মন্দিরে কিন্তু এবং বিভিন্ন কৃষ্ণ মন্দিরে কিন্তু ফুল দিয়ে বেশ ফুল বাংলো যেটাকে বলে, এক খুব সুন্দর বানানো হয়। তোমরা ইউটিউবে যদি সার্চ করো কিংবা গুগলেও সার্চ করো, ওরকম ফুল বাংলোর ভিডিও ঠিক চলে আসবে, দেখতে পারবে যে কিভাবে বানানো হয়। সম্পূর্ণটা বেশ সুগন্ধি ফুল দিয়ে সাজানো হয়। কেন? সম্পূর্ণটাই ভগবানকে আনন্দ প্রদান করার জন্য, যাতে তিনি দেখো পরম ব্রহ্ম পরমেশ্বরের তো এসবের কোনো কিছু যদি ভাবতে যাই খুব ডিপলিভাবে, ভগবানের কিছুরই প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, ভক্তের ভাব অনুযায়ী কিন্তু ভগবান ভক্তের সাথে সেইভাবেই আচরণ করে। আজকে ভগবান, আমরা কখনো কখনো দেখি যে ভগবান খিদের জন্য স্বপ্নে দেখছি যে আমার গোপাল ছটফট করছে। কেন কেন দেখি? যে আমার ভাব আমি সেইভাবে রেখেছি যে ছোট বাচ্চা, এবার সে তার খিদা পেলে সে এমন করতে পারে, ঠিক সেইভাবে। এবার এবার গোপালকে কেউ ভগবানের মতো বাড়িতে রাখছে, দীপ ধূপ দীপ দেখাচ্ছে, তিনবেলা খাবার দিচ্ছে, ভোগ প্রসাদ প্রদান করছে, এইভাবে করছে, তার সঙ্গে তিনি সেইভাবে ভগবানের মতো আচরণ করবেন। কেউ বন্ধুর মতো ভগবানকে ভালোবাসলে তার সঙ্গে বন্ধুর মতোই আচরণ করবেন। তো সেটা ভগবান কিন্তু ভক্তের ভাব অনুযায়ী চলে, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে ভগবান আমাদের কোনো কিছুর তার প্রয়োজন নেই, তবে তার ভক্তির আমাদের জীবনে খুব প্রয়োজন। কারণ অনেকেই বলে, আমাকে একজন ভাই মেসেজ করেছিল যে আমাদের জীবনে ভক্তির কী প্রয়োজন, গুরুর কী প্রয়োজন আমাদের, এটা বলো, মানে একটু অন্যভাবে মেসেজ করেছিল। তো সেক্ষেত্রে বলবো, অপারেশন থিয়েটারে গিয়ে আমরা যেমন ডক্টরকে বলতে পারি না আমার অ্যানেস্থেশিয়ার কী প্রয়োজন, আমি এমনিই অপারেশন করাবো, তো সেক্ষেত্রে যন্ত্রণাটা কিন্তু সেই রোগীর হবে। কারণ অ্যানেস্থেশিয়া হয়ে যখন যা অবশ করে নেওয়া হয়, তার তার উপর তাকে ছুরি কাঁচি যাই চালাও না কেন, সে কিন্তু সেই যন্ত্রণাটা অনুভব করতে পারে না। ঠিক সেরকমই আমাদের জীবনে ভক্তিটা হলো সেই অ্যানেস্থেশিয়ার মতো। আমাদের জীবনে ঝড় ঝাপটা, কষ্ট, যন্ত্রণা, এখন বর্তমানে তো অ্যাংজাইটি, তারপর অনিদ্রা, অনেক কিছুই আসে। হ্যাঁ, তো এই ভক্তিটা জীবনে থাকলে কী হয়, আমাদের জীবনে সব কিছু আসলেও আমরা সেটা অনুভব ততটা করতে পারি না। কারণ এতটুকু আমাদের বিশ্বাস এবং আমাদের ভরসা সেই ঈশ্বরের উপর ভক্তির কারণে জন্মায় যে আমার কাছে যে কোনো বাধা বিপত্তি আসার আগে আমার প্রভু দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, কথা কথা একদম অন্য প্রসঙ্গে চলে গেছিলাম এবং কথা শুরু হলে কোথায় থামবো নিজেই জানি না। যা কিছু বলার আমার মনে হয় যে মালিকই বলছেন। যাই হোক, তো আমরা চন্দন যাত্রা কীভাবে খুব সাধারণভাবে বাড়িতে করতে পারি এটা জেনে নিলাম এবং সেদিন থেকে কিন্তু চেষ্টা করব আমরা যে আমরা যাতে ঠান্ডা ভোগ পদার্থ আমরা প্রভুর সামনে ভোগ অর্পণ করতে পারি। যেমন বিভিন্ন ধরনের লস্যি, জুস এবং ঠান্ডা দই, আরও বিভিন্ন ধরনের ঠান্ডা প্রিয় পদার্থ যেমন সেসব কিছু কিন্তু আমরা ভোগ হিসেবে নিবেদন করতে পারি, ডাবের জল। আর হ্যাঁ, খুবই সিম্পল পোশাকে এবং যতটা সম্ভব বেশি করে ফুল দিয়ে সেদিন শৃঙ্গার করব আমরা সকলে। আর কোনো কিছু না সম্ভব হলে সেটার জন্য কিন্তু মন খারাপের কোনো বিষয় নেই। আমরা ভালোবেসে ভগবানকে যাই অর্পণ করি না কেন, ভগবান তো বলেছে যদি কিছু কিছু নাও থাকে এক বিন্দু জল এবং একটা তুলসী পাতাতেই ভগবান খুশি, তাই না? তো এটা নিয়ে কিন্তু মন খারাপের কোনো বিষয় নেই। তবে হ্যাঁ, সামর্থ্য হলে আরও একটা জিনিস করতে পারো, যদি ভগবান শ্রীকৃষ্ণ কিংবা আমাদের laddugopal এর শ্রীবিগ্রহ বিরাজমান থাকে, তাহলে তাদের জন্য কিন্তু নূপুর বানাতে পারো। কারণ বাঁকে বিহারীজির মন্দিরে কিন্তু সেদিন ভক্তরা প্রচুর পরিমাণে পায়েল অর্পণ অর্থাৎ নূপুর অর্পণ করা হয়। আর বছরের একটা দিনই শুধুমাত্র বিহারীজি বিহারীজির চরণ দর্শন হয়, সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। বাকি দিন কিন্তু বিহারীজির চরণ দর্শন হয় না, এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু চরণ দর্শন করা হয়। যাই হোক, মানে brindaban এর ভাবনা অনুযায়ী ভক্তি করতে সত্যি খুবই ভালো লাগে। আর একটা brindaban এর ভক্তির একটা মাহাত্ম্য কি, যে ওখানে কৃষ্ণকে, ভগবানকে কিংবা গোপালকে কিন্তু ভগবান হিসেবে যে পুজো করা সেই ভাবটা নেই। ওখানে আছে যে আমাদের brindaban এরই লালা, আমাদের brindaban এর ছোট্ট ছেলে, তাকে সেবা করছি আমরা। এই ভাব কিন্তু সত্যি মানে অসাধারণ। কখনো মন্দিরে পূজারীদের মুখে শুনবেন না যে আমরা পুজো করতে যাচ্ছি, বলে সেবাতে যাচ্ছি, অর্থাৎ সেবা করতে যাচ্ছি। মানে ওখানে এমন ভাব রাখা হয় না যে আমি মূর্তির পুজো করতে যাচ্ছি, স্বয়ং ভগবান আছে, আমি তার সেবা করতে যাচ্ছি। সত্যি অদ্ভুত। যতটা জানা যায়, যতটা মানে জানতে পারি দিনে ধীরে ধীরে, ততটা আনন্দ আর এতটা, যাই হোক, ওটা বলে বোঝানো সম্ভব না, যেটা বলে বোঝানো যায় সেটা যাই হোক ভাবের মধ্যে হয়তো আসে না। তবে আরও একটা কথা, এটা শেষে বলছি, তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সব পুজো পার্বণ সেবার আগে সবচেয়ে আগে গুরু পুজো এবং আরতি করে নিয়ে, গুরুর সেবা করে নিয়ে তারপর সমস্ত সেবা পুজো অর্চনা তোমরা আরম্ভ করো। এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো সকলকে অক্ষয় তৃতীয়ার আগাম অনেক শুভেচ্ছা। সবার জীবন এভাবেই আনন্দে ভরে উঠুক, ভক্তিতে ভরে উঠুক। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, হরে কৃষ্ণা।